প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো এত সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন আমরা বুঝলাম না, তো তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
সুমি।
মাশাআল্লাহ খুব সুন্দর নাম। সুমি আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে যখন মানুষ কষ্ট হয়ে থাকে সেখন আসে ভাই।
আচ্ছা, এত সুন্দর চেহারা আবার কি কষ্ট দিল বলেন?
কষ্ট আছে, অনেক ধরনের কষ্টই আছে ভাই।
আচ্ছা, কি?
ইউটিউবে আমি আগে পরে আরো কয়বার আইছি ভাই।
আচ্ছা,
মানুষের প্রতারণা শিকার বাটপার বলে, কিন্তু ভালোবাসার একটা মানুষ পালে বারবার তো মানুষ ইউটিউবে আসে না।
তা তো অবশ্যই।
একটা ভালোবাসার মানুষের জন্য ইউটিউবে আইসি, যদি সুন্দর মনের একটা মানুষ আল্লাহ মিলাই দেয়, আশা করি তারা কথা দিব, আল্লাহ সাক্ষী রেখা জীবন আর কোনোদিন ইউটিউবের সামনে আমি আসবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। কি করেন আপনি?
একটা বাসা বাড়ি কাজ করে, একটা বাবুর দেখাশোনা করি।
আচ্ছা, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, তো এটা কি খারাপ লাগে না? নিজের কাছে একটা খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে ভাই, এই জন্যই তো ইউটিউবে আইসি। যদি একটা ভালোবাসার মানুষ পাই, কেউ যদি আমার দায়িত্ব নিতে চায়, তাহলে আশা করি তার সাথে কথাবার্তা বলবো। সে যদি বিয়ে করতে চায় তার কাছে বিয়ে শাদী বসবো। বিয়ে শাদী বসলে আমি আর কার পরের বাসায় কাজ করব না, বাসায় থাকবো।
আচ্ছা, লম্বা চূড়া তো সেলাই মেশিনের কাজও জানেন না, লম্বা চূড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন।
সেলাই মেশিনের কাজ জানি ভাই। হুম।
তো কি কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
হ্যাঁ, বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু সেরমভাবে তো আসেনি, এই জন্যই বিয়ে বসা হয়নি ভাই।
আচ্ছা, তো আপনার কেমন ছেলে পছন্দ একটু বলেন তো?
সে দেখতে যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, দুই বেলা দুই মুঠা ডাউল ভাত খাই, একটু নামাজ কালাম পড়ায় ওর ঘরের ভিতরে রাখতে পারে, আমি তার কাছেই সুখী থাকবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সে বিবাহিত হলে আমার কোনো অসুবিধা নেই। সে দেখতে যদি বয়স্ক হয় তারপরও আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার বাবা মা আছে, আমরা চারটা ভাই বোন।
চারটা ভাই বোন।
হুম, দেশ বাড়ি নোয়াখালী।
তো এত বড় সংসার কে চালায়?
আমার বাবাও কাজ করে।
বাবা কাজ করে। বাবা কি কাজ করে?
হ্যাঁ, বাবা দিন মজুরি, যখন যেটা পায় তখন সেটা করে। ওইটা দিয়ে সংসার চলে না বলে বাধ্য হয়ে আমি ইউটিউবের সামনে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা তো করেন নাই না?
পড়াশোনা বলতে কি নাম নাম জানি, নাম লেখা জানি কোনো মতন, কিন্তু এছাড়া আর অন্য কিছু জানি না।
আচ্ছা,
পড়ালেখা করার মতন তো সেরকম সুযোগ হয়নি ভাই। এত অভাবে সংসারে পড়ালেখা কিভাবে করব? পড়ালেখা করা হয়নি সেইভাবে।
তো পড়াশোনা করলে নিজের জীবনটা সুন্দর করে সাজাতে পারতেন না?
পড়ালেখা করলে তো নিজের জীবন তো অবশ্যই সুন্দর করে সাজাইতে পারতাম ভাই, সেরকম ভাবে এখন করা হয়নি। অনেকগুলো বইলা কি আর লাভ আছে ভাই?
তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight two six seven four five one six eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two six seven four five one six eight. তো প্রেম,
আমি ইউটিউবে আইসি কোনো প্রতারণা করার জন্য আসি নাই ভাই। যে মানুষে বলে, দর্শকে বলে যে ইউটিউবে বারবার আসে, কি মনের মানুষ মেলে না, প্রতারণা করতে আসে। আপনাদের যে কোনো একজন ভালোবাসার মানুষ সত্যি মন নিয়ে আমার পাশে আসা দেখেন আমি প্রতারণা করি কিনা। বিয়ের প্রস্তাব দিয়ে দেখেন, আমি বিয়ে যদি না বসি তারপরে বলবেন যে আমি প্রতারণা করছি। আমি অবশ্যই ভালোবাসার মন নিয়ে ইউটিউবে আইছি, আমি প্রতারণার মন নিয়ে আসিনি।
তো দর্শক, আচ্ছা,
সে বয়স্ক হোক, বিয়েওয়ালা হোক, সে যদি আমার বিয়ে করতে চায় আমি তার কাছে বিয়ে শাদী বসে যাবো ভাই।
তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য, হ্যাঁ
আমি সাহায্যের জন্য আসিনি। আমার ফোন আছে, ইমো ফোন আছে, নষ্ট হয়ে গেছে, তিন হাজার টাকা লাগবে ওইটা ঠিক করতে গেলে। আর এখন আপাতত হাতে হাতে একটা বার্তামালা সেট আছে, ওইটা দিয়েই কথা বলবো আমি। সবসময় আমার ফোন চালু থাকবে, ফোন দিলে আমার পাবে।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।